সালামের কোন দুশমন, কটূক্তিকারী, কোন নাস্তিক্যবাদ যদি বাংলার জমিনের মধ্যে দেখা যায়, তাহলে ইসলাম বলে মান সাব্বা নাবিয়্যিন ফাকতুলু, তাকে হত্যা করো, ফাঁসিতে ঝুলাও, তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করো। ইসলামের এই বাণী, ইসলামের এই কথা যদি আমাদের মানা হইতো, বিশ কোটি বর্গ মাইলের এই পৃথিবীতে নয়, পঞ্চান্ন হাজার বাংলাদেশের মধ্যে একটা নাস্তিক সামনের দিকে আর দেখা যেত না। ঠিক না ঠিক? যখন দাউদ হায়দার বের হয়েছিল, তার বিচার যদি এই বাংলার জমিনের মধ্যে করা হতো, তাহলে নাস্তিক সালমান রুশদির মতো কোন কুলাঙ্গার এই জমিনের মধ্যে দেখা যাইত না। ঠিক না ঠিক? সালমান রুশদির বিচার যদি এই জমিনের মধ্যে করা হতো, তাহলে হুমায়ুন আজাদকে দেখা যেত না। হুমায়ুন আজাদের বিচার যদি হতো, তাহলে ডক্টর আহমদ শরীফকে দেখা যেত না। ডক্টর আহমদ শরীফের বিচার যদি এই জমিনের মধ্যে করা হতো, তাহলে কোন চটিবাজ কুখ্যাত তসলিমা নাসরিনকে দেখা যেত না। তসলিমা নাসরিনের বিচার যদি এই জমিনের মধ্যে করা হতো, তাহলে কোন রূপা রহমানকে দেখা যেত না। রূপা রহমানের বিচার যদি হতো, তাহলে কোন ফরিদা রহমানকে দেখা যেত না। ফরিদা রহমানের বিচার যদি হতো, তাহলে কোন শাম্বাশীলকে দেখা যেত না। শাম্বাশীলের বিচার যদি এই জমিনের মধ্যে করা হতো, তাহলে কোন শ্যামলকান্দি ভক্ত এই জমিনে দেখা যেত না। শ্যামলকান্দি ভক্তের বিচার যদি এই জমিনের মধ্যে করা হতো, তাহলে কোন মুরগি কবির চৌধুরীকে দেখা যেত না। মুরগি কবির চৌধুরীর বিচার যদি এই জমিনের মধ্যে করা হতো, তাহলে কবি শামসুর রহমানকে দেখা যেত না। কবি শামসুর রহমানের বিচার যদি এই জমিনের মধ্যে করা হতো, নাস্তিক্যবাদ ব্লগার ইমরান এই সরকারকে দেখা যেত না। ইমরান এই সরকারের বিচার যদি এই জমিনের মধ্যে করা হতো, আমির রহমান, আল্লামা শয়তান, আরিফুর রহমান টুটুল, ইব্রাহিম খলিল, আসিফ মহিউদ্দিন, লতিফ সিদ্দিকী, রাজীব হায়দার, টিটু রায়, অভিজিৎ রায়, বিলাসচন্দ্র পাল, টাকলা মুরাদ, কুলাঙ্গার আসাদ নূর, সর্বশেষ ক্ষুধাদ্রোহী বয়াতি আবুল সরকারের মতো একটা নাস্তিক বাংলার জমিন আর দেখা যাইত না। ঠিক না ঠিক?
ঠিক ঠিক।
এটাকে বলা হয়েছে only one dose complete for full delete. একটা নাস্তিককে ধরে এই বাংলার জমিনে জনসম্মুখে তাদের গর্দান কেটে দেওয়া হোক, তাম পৃথিবীর নাস্তিকগুলো গর্তের মধ্যে ঢুকে পড়বে। ঠিক না ঠিক? नामे मोहम्मद से दिलों को सुरूर मिलता है, निगाह फिक्र को नया शऊर मिलता है। नसीब कैसा भी हो वसीला मोहम्मद का देकर खुदा से जो भी मांगे जरूर मिलता है। हर इब्तिदा से पहले हर इंतहा के बाद नाम नबी बड़ा है नाम खुदा के बाद। दुनिया में जितने हैं काबिल एहतराम लोग, मैं सभी को मानता हूँ मगर मुस्तफा के बाद। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর নবীদের নবীদেরকে তাদের নাম ধরে ধরে আল্লাহ তাআলা খেতাব করেছেন।
চাচু গো।
আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদেরকে ওয়াসাল্লামকে নাম ধরে ডাকেননি কেন?
নাই না।
মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, ইন্নাল্লাহ তাআলা দাআ আম্বিয়া আলাইহিমুস সালাম বিআসমাইহিম। তামাম পৃথিবীর নবীদেরকে আল্লাহ তাআলা তাদের নাম ধরে ধরে ডেকেছেন। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তার নাম ধরে ডেকেছেন, হে আদম, তুমি এবং তোমার বিবি জান্নাতের মধ্যে সুখ স্বাচ্ছন্দ্যের সাথে থাকো। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাম ধরে ডেকেছেন, কিলা ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না। হে নূহ নবী, সালামতের সাথে শান্তির সাথে নৌকাতে অবতরণ করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাম ধরে ডেকেছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাম ধরে ডেকেছেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা। হে মূসা, আপনার ডান হাতে ওইটা কি? হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাম ধরে ডেকেছেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। হে জাকারিয়া, আপনাকে জমিনের মধ্যে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি, তার নাম হচ্ছে ইয়াহইয়া। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাম ধরে ডেকেছেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। হে ইয়াহইয়া নবী, কিতাবকে শক্ত হাতে ধারণ করুন। হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাম ধরে ডেকেছেন, ইয়া শুআইব ওয়াল্লাযিনা আমানু মাক। হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাম ধরে ডেকেছেন, ইয়া হারুন মা মানাআকা ইয রাআইতাহুম দাল্লু। হে হারুন, তুমি যখন তোমার জাতিকে গুমরাহি অবস্থায় পেলে তখন তোমাকে কিসে বাধা দিল? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাম ধরে ডেকেছেন, ইউসুফ আইয়ুহাস সিদ্দিক, হে ইউসুফ, হে সত্যবাদী। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাম ধরে ডেকেছেন, ইয়া লূত ইন্না রাসূল রাব্বিক। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাম ধরে ডেকেছেন, ইয়া সালিহ উতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাল মুরসালিন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাম ধরে ডেকেছেন, ইয়া ঈসা ইবনে মারইয়ামা আনতা কুলতা লিন-নাসি ইত্তাখিযুনি ওয়া উম্মি ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে ঈসা, আপনি কি মানুষকে বলেছেন আপনাকে এবং আপনার মাকে খোদা মানতে? তাম পৃথিবীর সকল নবীদেরকে আল্লাহ তাআলা তাদের নাম ধরে ধরে খেতাব করেছেন। কিন্তু নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবারের জন্য ইয়া মুহাম্মদ, ইয়া আহমদ বলে ডাকেননি। নবীজির নাম যখন ডেকেছেন, কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহার রাসূল, হে আমার প্রিয় রাসূল গো, কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহান নবী, হে আমার প্রিয় নবী, কোথাও ডেকেছেন ইয়া সাইয়্যিদাল বাশার, হে মানুষের সর্দারজি, কোথাও ডেকেছেন ইয়াসিন, কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কামলিওয়ালা, আবার কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে বস্ত্রাবৃত চাদর গায়ে দেওয়াওয়ালা রাসূল। কোরআনুল কারীমের কোথাও আমাদের নবীজির নাম ধরে আল্লাহ তাআলা একবারও ডাকেননি। হাযা তাশরীফুল লিরাসূলিনা আলাইহিস সালাম, হাযা ফাযীলাতুল লিন-নবিয়িনা আলাইহিস সালাম, এটি আমাদের নবীজির মহত্ব, এটি আমাদের নবীজির মর্তবা। হাযা উলুবি মার্তাবাতুল লিন-নবিয়িনা আলাইহিস সালাম, এটি আমাদের নবীজির মহত্ব এবং শ্রেষ্ঠত্ব। তামাম পৃথিবীকে আল্লাহ পাক জানালেন, তোমাদের নবী আমার কাছে কত মানি, কত দামি, তোমাদের নবীজির নাম ধরে আমি একবারও ডাকিনি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মেরাজে গমন করলেন, আল্লাহ তাআলা বলেন ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, দুই কামান অথবা তারও কাছাকাছি চলে গেলেন, যেখানে জিবরাইল নেই, কোনো ফেরেশতা নাই, কোনো মানুষ নাই, আল্লাহ এবং তার রাসূল দুই বন্ধুর মধ্যে কথোপকথন হচ্ছে। কথার ফাঁকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে একটি আবেদন করলেন, একটি নিবেদন করলেন, ইয়া রব ইন্নাকা জাআলতা ইব্রাহিম খলিলা, প্রভু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনি খলিলুল্লাহ উপাধি দিয়েছেন, আপনার অন্তরঙ্গ বন্ধু। ওয়া মূসা কালিমা, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কালিমুল্লাহ উপাধি দিয়েছেন, আপনার সাথে কথোপকথনকারী। ওয়া আলিম তালি দাউদ আল হাদিদা, হযরত দাউদ আলাইহিস সালামের জন্য লোহাকে মোমের মতো নরম বানিয়ে দিয়েছেন। ওয়া সাখখারতা লি সুলাইমান আর-রিয়াহ, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য বাতাসকে তার আনুগত্য করে দিয়েছেন। ফামা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন ওয়া আহইয়াইতা ঈসাল মাউতা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুর্দাকে জিন্দা বানানোর ক্ষমতা দিয়ে দিলেন। ফামাযা জাআলতালি, আমাকে আপনি কি দিলেন স্পেশাল ভাবে, আমি আপনার কাছে কি পাইলাম? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা তাকে বললেন, আমার প্রিয় নবী গো, হে রাসূল, যাকে যা কিছু দিয়েছি আপনি সবকিছু আমাকে শোনালেন, সব থেকে শ্রেষ্ঠ জিনিস আমি আপনাকে দান করেছি। আওয়ালাইসা আতাইনাকা আফদালা মিন হাযা কুল্লা, সব থেকে শ্রেষ্ঠ জিনিসকে আমি আপনাকে দান করি নাই। মা যুকিরতু ইল্লা যুকিরতা মা ইলা ইয়াউমিল কিয়ামা, যেখানে আমি আল্লাহর স্মরণ এনেছি সেখানে আপনার স্মরণ এনেছি, যেখানে আমি আল্লাহ আমার নাম এনেছি সেখানে মুহাম্মদ আপনার নামটাও এনেছি, যেখানে আমি আমার কথা এনেছি সেখানে আপনার কথা এনেছি, যেখানে আমি লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে এসেছি কিয়ামত পর্যন্তের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামটাকে আপনার নামের সাথে যোগ করে দিয়েছি। কোরআনুল কারীমের মধ্যে যেখানে আমি তুমিনুনা বিল্লাহ নিয়ে এসেছি সেখানে ওয়া রাসূলিহি নিয়ে এসেছি, যেখানে মাইয়ুতিল্লাহ নিয়ে এসেছি সেখানে ওয়া রাসূলুহু নিয়ে এসেছি, যেখানে আতিউল্লাহ নিয়ে এসেছি সেখানে আতিউর রাসূল নিয়ে এসেছি, যেখানে বারাতুম মিনাল্লাহ নিয়ে এসেছি সেখানে ওয়া রাসূলিহি নিয়ে এসেছি, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ এনেছি সেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামটাকেও আমার নামের সাথে যোগ করে দিয়েছি। তাম দুনিয়াবাসীকে আল্লাহ পাক দেখালেন, আল্লাহ পাক জানালেন, তোমাদের নবী এত বড় বুজুর্গি অর্জন করেছে, তোমাদের নবীর দাম আমি আল্লাহর মহত্ব, বরত্ব, শ্রেষ্ঠত্ব বুজুর্গের পরেই তোমাদের নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহর বুজুর্গি এবং মহত্ব শ্রেষ্ঠত্ব।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানালেন। এরপরে আল্লাহ পাক নবীকে বললেন, হে আমার রাসূল, আমি আমার বিশ্বস্ত আত্মা রুহুল আমিন জিবরাইল ফেরেশতাকে আপনার বন্ধু বানিয়ে দিয়েছি। শরহে মাওয়াহিবুল্লাহ কিতাব খুলে দেখুন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন নবীর কাছে কতবার আসছেন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরো হাজার বছর লম্বা জিন্দেগিতে মাত্র আসছেন জিবরাইল বারো বার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছেন বিয়াল্লিশ বার, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছেন পঞ্চাশ বার, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিবরাইল আমিন আসছেন চারশো বার, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছেন দশ বার, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছেন চারবার, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছেন চারবার, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছেন তিনবার। বোঝা গেল সবথেকে বেশি এসেছে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চারবার, সবথেকে কম এসেছে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তিনবার। ওয়ালাকিন নাযালা জিবরাইল আলা মুহাম্মদ বিন আব্দুল্লাহ মিয়া আরবাঈশিনা আলফ মাররা। ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে তেইশ বছর নবুয়তি জিন্দেগিতে জিবরাইল আমিন চব্বিশ হাজার বার আসছে, মোট চব্বিশ হাজার বার। এরপরে জিবরাইল আমিন বলেন, قلبت مشارق الأرض مغاربها فلم أحدا أحسن وأجمل وأشرف ما رأيت مثل محمد بن عبد الله। এই পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত আমি ঘুরেছি, পৃথিবীর এক জায়গা থেকে আমি অপর জায়গায় গিয়েছি, পৃথিবীর প্রত্যেকটা মানুষের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, পৃথিবীর প্রত্যেকটা মানুষের সাথে আমার মুলাকাত হয়েছে, পৃথিবীর প্রত্যেকটা মানুষের চরিত্র আখলাককে আমি অবজারভেশন করেছি, কিন্তু তোমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো উত্তম আখলাক চরিত্রের মানুষ এই পৃথিবীর মধ্যে তাহতা আদিমিস সামা আমার নজরে দ্বিতীয় আরেকজনকে পাই নাই। এই মূল্যায়নটা ছিল হযরত জিবরাইলের। আম্মাজান হযরত আয়েশা বলেন, লাউ আহিয়ু জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু লাআসারনা বিকাতইল কুলুবি আলা লিয়াদি। মিশরের সম্ভ্রান্ত বংশের সুন্দরী নারীগণ হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে তাদের হাতের আঙ্গুল কর্তন করেছে। ওই নারীগণ যদি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু কপালটা দেখত, ওই নারীগণ তাদের কলিজা কাইটা ফেলতে।
হাসান বিন সাবিত বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ। এই পৃথিবীর মধ্যে আমার নজরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে সুন্দর কোনো মানুষ দেখি নাই। আমার নজর বললে ভুল হবে। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনুন, পৃথিবীর কোন চর্মচক্ষু দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে শ্রেষ্ঠ কোন সৌন্দর্যের অধিকারী মানুষকে দেখে নাই। আর দেখবে কেমনে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে সুন্দর কোন শিশু এই পৃথিবীর কোন মা প্রসবই করে নাই, তো দেখবে কেমনে? আল্লামা শেখ সাদি বলেন, ইয়া সাহিবাল জামালি ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কামার। বাকিটুকু ফার্সিতে লিখেছেন বাদাস খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার, অর্থাৎ আল্লাহ পাকের বরত্ব মহত্ব মানসার পরেই যাহা তক হে রুবুবিয়ত খুদা কি ওহা তক হে নবুবিয়ত মুস্তাফা কি। আল্লাহ পাকের পরেই যার মান সম্মান শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী তিনি হচ্ছেন সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, রাহমাতুল লিল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতগুলো কথা কেন বললাম? মুআজ্জাজ হাজরিন, আররিফু কদরা নবিয়িকুম, আমাদের নবীজির মান সম্মান ইজ্জত মানসা এটা মুসলিম উম্মাহ হিসাবে আমাকে বুঝতে হবে, ঠিক না ঠিক? কিন্তু বর্তমান সময়ে আমাদের নবীজির চরিত্র নিয়ে, নবীজির আখলাককে নিয়ে, নবীজির নবুয়তি নিয়ে শুধুমাত্র বাংলাদেশে নয়, বিশ কোটি বর্গ মাইলের এই পৃথিবীতে মুসলিম পরিচয় দেওয়ার পরেও নবীজির চরিত্র নিয়ে কথা বলে। আমাদের নবীজি যেন এটা গরিবের বউ হয়ে গেছে সবার ভাবি। বিগত দুই তিন দিন আগেও সেই ফুলপুরের পার্শ্ববর্তী তারাকান্দার ক্ষুধাদ্রোহী নবীর দুশ্মন নাস্তিক এক মুরতাদ নবীজিকে নিয়ে কটাক্ষ করেছে, ঠিক না ঠিক? মুআজ্জাজ হাজরিন, আপনারা জানেন কেউ যদি কোনো লোভে পড়ে কিংবা ক্ষমতার প্রভাব প্রতিপত্তির লোভে পড়ে, অর্থের লোভে পড়ে, নারীর লোভে পড়ে, কেউ যদি দিনকে ছেড়ে দেয়, ইসলামকে ছেড়ে দেয়, ইসলাম বলে মান বাদদালা দীনাহু ফাকতুলু, তাকে হত্যা করতে হবে, তাকে কতলের আদেশ চলে আসে, শরিয়া আদালতে ডাক দিয়ে তার গর্দান কেটে দিতে হবে। বাংলাদেশের প্রাণ কোম্পানির মালিক আমজাদ সাহেব, তিনি মূলত মুসলমান ছিলেন, পাকিস্তানের সেজন জুসের মালিকের শালিকাকে বিবাহ করার জন্য তিনি খ্রিস্টান হয়ে গেছেন, তার ব্যাপারে এই কি ফয়সালা? ঠিক তেমন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কোন দুশমন, কটূক্তিকারী, কোন নাস্তিক্যবাদ যদি বাংলার জমিনের মধ্যে দেখা যায়, তাহলে ইসলাম বলে মান সাব্বা নাবিয়্যিন ফাকতুলু, তাকে হত্যা করো, ফাঁসিতে তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করো। ইসলামের এই বাণী, ইসলামের এই কথা যদি আমাদের মানা হইতো, বিশ কোটি বর্গ মাইলের এই পৃথিবীতে নয়, পঞ্চান্ন হাজার বাংলাদেশের মধ্যে একটা নাস্তিক সামনের দিকে আর দেখা যেত না। ঠিক না ঠিক? যখন দাউদ হায়দার বের হয়েছিল, তার বিচার যদি এই বাংলার জমিনের মধ্যে করা হতো, তাহলে নাস্তিক সালমান রুশদির মতো কোন কুলাঙ্গার এই জমিনের মধ্যে দেখা যাইত না। ঠিক না ঠিক? সালমান রুশদির বিচার যদি এই জমিনের মধ্যে করা হতো, তাহলে হুমায়ুন আজাদকে দেখা যেত না। হুমায়ুন আজাদের বিচার যদি হতো, তাহলে ডক্টর আহমদ শরীফকে দেখা যেত না। ডক্টর আহমদ শরীফের বিচার যদি এই জমিনের মধ্যে করা হতো, তাহলে কোন চটিবাজ কুখ্যাত তসলিমা নাসরিনকে দেখা যেত না। তসলিমা নাসরিনের বিচার যদি এই জমিনের মধ্যে করা হতো, তাহলে কোন রূপা রহমানকে দেখা যেত না। রূপা রহমানের বিচার যদি হতো, তাহলে কোন ফরিদা রহমানকে দেখা যেত না। ফরিদা রহমানের বিচার যদি হতো, তাহলে কোন শাম্বাশীলকে দেখা যেত না। শাম্বাশীলের বিচার যদি এই জমিনের মধ্যে করা হতো, তাহলে কোন শ্যামলকান্দি ভক্ত এই জমিনে দেখা যেত না। শ্যামলকান্দি ভক্তের বিচার যদি এই জমিনের মধ্যে করা হতো, তাহলে কোন মুরগি কবির চৌধুরীকে দেখা যেত না। মুরগি কবির চৌধুরীর বিচার যদি এই জমিনের মধ্যে করা হতো, তাহলে কবি শামসুর রহমানকে দেখা যেত না। কবি শামসুর রহমানের বিচার যদি এই জমিনের মধ্যে করা হতো, নাস্তিক্যবাদ ব্লগার ইমরান এই সরকারকে দেখা যেত না। ইমরান এই সরকারের বিচার যদি এই জমিনের মধ্যে করা হতো, আমির রহমান, আল্লামা শয়তান, আরিফুর রহমান টুটুল, ইব্রাহিম খলিল, আসিফ মহিউদ্দিন, লতিফ সিদ্দিকী, রাজীব হায়দার, টিটু রায়, অভিজিৎ রায়, বিলাসচন্দ্র পাল, টাকলা মুরাদ, কুলাঙ্গার আসাদ নূর, সর্বশেষ ক্ষুধাদ্রোহী বয়াতি আবুল সরকারের মতো একটা নাস্তিক বাংলার জমিন আর দেখা যাইত না। ঠিক না ঠিক?
ঠিক ঠিক।
এটাকে বলা হয়েছে only one dose complete for full delete. একটা নাস্তিককে ধরে এই বাংলার জমিনে জনসম্মুখে তাদের গর্দান কেটে দেওয়া হোক, তাম পৃথিবীর নাস্তিকগুলো গর্তের মধ্যে ঢুকে পড়বে। ঠিক না ঠিক? মুআজ্জাজ হাজরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্র, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বরত্ব, মহত্ব, শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন। কিন্তু আমাদের দেশের নাস্তিক ব্লগারগুলো আমাদের নবীজিকে নিয়ে, ইসলামকে নিয়ে, দেশ জাতিকে নিয়ে বিষোদ্গার করতেও তাদের অন্তরের মধ্যে কোনো ভয় ভীতি সঞ্চার করে না। ঠিক না ঠিক? ইসলাম এই বাংলাদেশের এই আমুয়াকান্দা স্বতন্ত্র ইবতেদায়ীর উনষাটতম এই ঐতিহাসিক বড়সভা এই অত্র অঞ্চলে আসার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবায়ে কেরামের এক সাগর রক্তের উপর দিয়ে ইসলাম এই পর্যন্ত এসেছে। ইসলামকে নিয়ে, দ্বীনকে নিয়ে, ধর্মকে নিয়ে, নবীজির চরিত্র নিয়ে, উলুমে নবুয়ত, আলেমদের চরিত্র নিয়ে কোন নাস্তিক, বেঈমান, ব্লগার, ক্ষুধাদ্রোহী যদি কথা বলে তাদের জিহ্বা টেনে ফেলে ছিঁড়ে ফেলা হবে। ঠিক না ঠিক? মুআজ্জাজ হাজিরিন, সাহাবায়ে কেরাম তাদের আপন রক্ত দিয়ে পৃথিবীর কোনায় কোনায় নিজেদের ইসলামকে সমুন্নত করে তাদের কবর বানিয়ে নিয়েছেন। তারিখুল ইসলাম শাহনুজিবাদী কিতাব খুলে দেখুন, কোন সাহাবী কোন দেশের মধ্যে কোথায় ইসলামকে সমুন্নত করে নিজেদের রক্ত দিয়ে ইসলামকে উজ্জীবিত করে তাদের নিজেদের ঠিকানা আপন কবর বানিয়ে নিয়েছেন। আপনি যান আটলান্টিক মহাসাগরের পাশে মদিনাতুল আসিমিতে যান, সেখানে উকবা ইবনে নাফির রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর দেখতে পাবেন। আপনি যান আরব সাগরে মুকামিসে, সেখানে আব্দুল্লাহ হযরত আবি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর দেখতে পাবেন। আপনি যান ইরাকে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর দেখতে পাবেন। আপনি যান দামেস্কে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর দেখতে পাবেন। আপনি যান কুফাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর দেখতে পাবেন। আপনি যান বসরাতে হযরত মালিক বিন হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর দেখতে পাবেন। আপনি যান সুদূর চীনে হুসেন বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর দেখতে পাবেন। আপনি যান সোমালিয়াতে ফজল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর দেখতে পাবেন। আপনি যান খুলনাঙ্গা ময়দান উহুদে হযরত আমর বিন জুমুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর দেখতে পাবেন। আপনি যান সুদূর মিশরে মুসলিম বিশ্বের অন্যতম সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর দেখতে পাবেন। তামাম পৃথিবীর কোনায় কোনায় সাহাবায়ে কেরাম নিজেদের আপন রক্ত দিয়ে ইসলামকে সমুন্নত করে তাদের নিজেদের আপন কবর বানিয়ে নিয়েছেন। সুতরাং এই বাংলাদেশের মধ্যে দ্বীন আর ইসলাম দেশকে নিয়ে বিষোদ্গার কটাক্ষ করার কোন সুযোগ আর কোন নাস্তিক বেঈমানকে দেওয়া হবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নামাজের সময় হয়ে গিয়েছে, ইনশাআল্লাহ নামাজের প্রস্তুতি গ্রহণ করি।